এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসছি। এখন এই যে পাতারে খালি হয়েছে, আমি পাতারে নাড়া দিব, এক হয়তো শুকাবি।
ওই গোবর নাই দিবে।
হ্যাঁ, গোবর নাড়া দিব। তাড়াতাড়ি কিন্তু শুকায় যায় এভাবে নাড়া দিলে। ধরো তো। এই যে কাপড় চোপড় নাড়া দিলাম। আর এখন যাবো হলো যে এখন এই যে এখানে তো অনেকদিন ধান শুকাইছি, তো অনেকগুলো খ্যার এনে তারপরে দিচ্ছি। আমি যে খ্যারগুলো বাড়িতে নিয়ে যাব, আর এক সাইডে হলো ঝাড়ু দিয়া গোবর নেড়ে দিব। আসুন, এই যে কালকে খ্যারগুলো জড়ো করে রাখছি, দেখেন কতগুলো খ্যার। আর এগুলো হলো নাড়া, তো এগুলো গরু খাবে, সেখানে এগুলো বাসায় নিয়ে যাব। আর এইগুলা শুকিয়ে ভাত রান্না করা যাবে। আর এই এক সাইডে গোবর নেড়ে দিব, গোবরও নিয়ে আসছি। এই যে ঝাড়ু দিয়া এখন কিন্তু সবাই এই যে পাতারে গোবর নেড়ে দিবে না, এখন সবাই এটা নেড়ে দিবে।
হ্যাঁ, এখন সবাই
তোমার কতদিন আছে ধান সেদ্ধ করা?
পুষ মাস, এই মাঘ মাস মা।
হ্যাঁ হবে।
হ্যাঁ, এখন কে এক করবি ওই সব।
এই ধান নাড়ে দেওয়ার সময় কিছুটা গোবর নাড়ে দিচ্ছিলাম। কোনগুলা? ওগুলো শৈলের বউ। এই যে এই মনে করেন যে এই যে 3 মাস যে যত মনে করেন যে খড়ি কি বলে আর কি যাই বলেন রান্না করার, যত সব গুছাই রাখবে। এই যে নাড়াগুলো কাটবে, তারপরে যে পাতাগুলা ঝাড়ু দিয়া, এই যে দেখেন এই সাইডে যে পাতাগুলো আছে গাছের, এই গাছের পাতাগুলো মানুষ ওই জায়গা ঝাড়ু দিয়া তারপর ই করবে, নিবে। যত মানুষ আমি খড়ি খোসা জোগাড় করে রাখবে। বর্ষার সময় তো আর খড়ি জোগাড় করা যায় না। আমাদের এখানে না খড়ি বলে, আবার কেউ বলে কাঠ। আমরা কিন্তু আমার দেশে কিন্তু কাঠ বলে, এদিকে খড়ি বলে, কেউ বলে লার্কিয়ান যে যেটা বলে।
এই গোবরগুলো নাড়ে দিয়ে তারপরে বাড়িতে আরো কাজ আছে, বাড়িতে ধানগুলো বস্তা করা লাগবে। আর এখানে না গেলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে গোবরগুলো নাড়ে দিলাম, আর এদিকে যে খ্যারগুলো নিয়ে যাব, মেয়েরা বস্তাই করতেছে, চটিতে তুলতেছে, দুইজনে ধরে তারপরে নিয়ে যাব বাড়িতে। আর আমাদের এখানে এটা হলো যে পাতার বাড়ি বলে, আর আমাদের দেশে এটা বলে হলো যে কি, যখন এই যে মাঠগুলো ফাঁকা হয়ে যায় তখন বলে এটারে কোলা। আর অনেক অনেক দেশে কী বা বলে আমি বলতে পারি না। আর এই কি করতেছে, এই তোমাকে আমি এটা কথা কইছি, হ্যাঁ এগুলো থাকে আমি কেকড়ে আনে তোমার টানে টানে এগুলো শুকাই দেবো। আসো এগুলো নাও, দুজনে ধরে নিয়ে চলো। পারবা তুমি? এগুলো নিয়ে এখন যাচ্ছে দুই মেয়ে, মা মেয়ে।
আবার উপর আটকাই দিয়েছে।
একবারেই নিয়ে যাচ্ছে, বাবা কি আসছে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে আসো।
ধরে হাঁটতেছেই না। আমার জুতো দুটো জুতোগুলো পরে এসে নিয়ে নেওয়া।
আচ্ছা আস্তে আস্তে আসো। এই যে খ্যারগুলো নিয়ে আসলাম, আর এখন ধান বস্তা করব। সেখানে এই যে বস্তা কিনে নিয়ে এসে এই বস্তার মুখগুলো সেলাই করলে অনেক দিন ভালো থাকে। আর নাহলে এই বস্তাগুলো হচ্ছে পাতলা, এই মুখের থেকে এগুলো বের হয়ে গেলে বেশি দিন থাকে না। তো এই বস্তাগুলো আনলেই আমি এভাবে মুখগুলো সেলাই করি, সেলাই করে তারপরে ধান ঢুকাই। আর আমার মেশিনের অবস্থা দেখেন, কতগুলো কাপড় চোপড় হয়ে আছে, মানে সেলাই করার সময় পাচ্ছি না। এভাবে চিকন করে সেলাই করে দিলে অনেক দিন যাবে। এভাবে মোড়ায় সেলাই করে দিলে বস্তাগুলো কিন্তু অনেকদিন থাকে। সেলাইটা একটু পাতলা করে দিই তাহলে ভালো হবে। এটা কিছু বাঁচতে।
এই যে বস্তা একটা তো সেলাই করা হয়ে গেল, আরও আছে 9টা 10টা বস্তা আছে, তো এগুলো আমি সেলাই করে নিব, নিয়ে তারপর ধান ঢুকাবো। এই যে বস্তাগুলো সেলাই করে নিছি, আর এই যে দেখেন মুখগুলো এরকম মুড়াই মুড়াই সেলাই করে নিছি, অনেকদিন থাকবে। এখন এই বস্তাগুলো নিয়ে তারপরে ধানগুলো ঢুকাবো এগুলোর ভিতরে। এই যে সিদ্ধ করে শুকায় ধানগুলো এখানে রাখছি। তা বস্তাগুলো ভালো না, বস্তাগুলো ছিঁড়ে গেছে, অনেক পুরানো হয়েছে, তাই এই বস্তাগুলা বদলায় তারপর নতুন বস্তাগুলা ঢুকাবো ধানগুলা। এই যে ধানগুলা বস্তা করা হয়েছে, আর এখন ড্রামের বদলে যে চালগুলা আছে সেই চালগুলা বাইর করব। এই যে এই ড্রামের ভেতরে চাল রাখা আছে, সে আগের চালগুলো এখন বাইর করে নিব, নিয়ে এটা রোদ্রে দিব। কেন ওই চালগুলা যখন করে আনবো তখন চালগুলো রাখবো, আর এইগুলো বাইর করে নিব চালগুলা। এই যে দেখেন সব চালগুলো কিন্তু বাইর করে নিছি, আর এখনো অল্প কিছু আছে, এগুলো বাইর করে নিব, নিয়ে এটা রোদ্রে দিব। দেখেন আমার মেয়ে হাত দিয়ে বাইর করতেছে। দেখেন ড্রামের ভিতরে ঢুকে গেছে আমার মেয়ে, চাল বার করতেছে। এই যে কাজ কাম করে গোসল করে আবার পাতারে কাপড় নিয়ে দিতে আসছি, তাড়াতাড়ি শুকাই যাবে। সকালে একগুলো নাড়া দিছ, ওগুলো শুকাইছে, এখন আবার এই যে গোসল টোসল করে কাপড়গুলো নাড়া দিচ্ছি। আমি পরীক্ষা দিতে গেছি। এই যে লেপের কাপড়টা শুকায় গেছে, একবার কি সুন্দর।
ওই আলটা জুতোগুলো হাতে নিয়ে পাওয়া।
এই শীতের সময় কাপড় চোপড় না দিয়ে শান্তি আছে, পাতায় না দিলে এক ঘুরেতে শুকাবে। বালতিদের মধ্যে ভরে নিয়ে যাই, এখন বাসায় যাই। হ্যাঁ হ্যাঁ, উকুন বাড়াইছে, তাহলে ভালো না। এই যে খাওয়া দাওয়া শেষ করে চাচিদের বাসায় আসলাম। আসে দেখতেছি যে চাচি ধান নাইড়ে দিছে। তা কচ্ছে বৌমা আসো তো আমাদের বাসায়, দেখে যাও, অনেকদিন আসা হয় নাই। তা আমি বললাম যে কি? কচ্ছে কি দেখো আমার গাছে কত সুন্দর ফুল ফুটছে, দেখেন কত সুন্দর গাছটা ফুল ফুটছে। এই থোকা গান্দা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে দেখেন থোকা গান্দা, দেখুন থোকা গান্দা আমার যে বাসায় ওইটা হলো তারা গান্দা। তা আমি ভাবতেছি যে এইটা যখন শুকিয়ে যাবে তখন এই বীজ আমি আমাদের বাসায় লাগাবো। তো এরকমই সুন্দর, এই কত সুন্দর দেখেন ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে তো চাচি ফুল গাছটা, আর ফুলগুলো তো অনেক সুন্দর। এদিকে চাচি ধান নাইড়ে দিছে, এখন কিন্তু সবাই ধান চাচি বাড়িতেই দিছে, কেন অল্প ধান তো, তাই বাড়িতেই দিছে। এদিকে মা সিম তো ধরছে চাচি না, চাচির গাছে কিন্তু খুব সুন্দর সিমও ধরছে এই যে। আর যত মানে ঝাংরি বোঝাই হইছে সিমের গাছ। আমার ফুল গাছটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, একবারে নিচ থেকে ফুল ধরছে, অনেক সুন্দর।